আজকে বিউটি ব্লেন্ডার দিয়ে আজকে ফেসে তো আমরা সবসময় বিউটি ব্লেন্ডার দিয়ে কিন্তু আমরা একটা ফাউন্ডেশন অ্যাপ্লাই করি, কিন্তু হ্যাঁ বিউটি ব্লেন্ডার কিছু টেকনিক আছে, যে টেকনিক দিয়ে তুমি শুধু একটা বিউটি ব্লেন্ডার দিয়ে তোমরা মেকআপ মানে চোখের নিচে আন্ডার আইজে কীভাবে অ্যাপ্লাই করবো, তারপর আমরা পুরো ফেসে কীভাবে অ্যাপ্লাই করবো, একটু ব্লাশন কীভাবে দিব একটা বিউটি ব্লেন্ডার দিয়ে, সেটাই কিন্তু তোমাদের সাথে এখন শেয়ার করবো। এরকম কিছু টেকনিক শুধু একটা বিউটি ব্লেন্ডার দিয়ে তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো প্রথমে যেটা করতে হবে, তোমরা দেখতো আমি এখন বেস মেকআপ করতেছি। তো বেস মেকআপটা করার আগে আমি কিছুটা করে আস, আর এখন আমি কালার কারেক্টিং হিসাবে এই যে দেখো আমি অরেঞ্জ ক্যারেক্টার হিসাবে আমি এখন এখানে লিপস্টিক অ্যাপ্লাই করে ফেলতেছি। তোমরা দেখতেই পাচ্ছ অনেক আপুদের জন্য আমি এটা দেখা যে জানো যাদের কাছে কোনো কালার কারেক্টিং না থাকে এরকম একটা লিপস্টিক দিয়ে কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারো। তো ইদানিং যারা আমার মেকআপটা দেখো অবশ্যই কিন্তু তারা জানো যে আমি কালার কারেক্টিং এরকম একটা লিপস্টিক দিয়েও কিন্তু আমি অ্যাপ্লাই করে থাকি। তো দেখো আমি এখন আন্ডার আইতে কিন্তু আমি অরেঞ্জ কালার যে লিপস্টিকটা, এই লিপস্টিকটা অ্যাপ্লাই করে তো করার পরে এখন আমি এই যেসব জায়গায় আমার পিগমেন্টেশনটা থাকে সেই সব জায়গাতে অ্যাপ্লাই করে ফেলতেছি। এখন যেটা করতে হবে সেটা হলো এই তোমার বিউটি ব্লেন্ডার দিয়ে এখন তুমি এটাকে কি কাজ করবা। তো প্রথমত কি করবো, আমি আমার বিউটি ব্লেন্ডারটা আমি এইভাবে দেখো আমি আমার ফেসে অ্যাপ্লাই করে নিচ্ছি, কিন্তু এটা কখনোই অ্যাপ্লাই করবো না, এটা কিন্তু একদম রং। এটা সবসময় চেষ্টা করবা যে হাত দিয়ে প্রোডাক্ট নিতে। দেখা যায় অনেক সময় আমরা এই ভুলটা ম্যাক্সিমাম মানুষের ভুলটা করে থাকি যে বিউটি ব্লেন্ডার দিয়ে এখানে অ্যাপ্লাই করি, এটা একদম বাজে একটা কাজ। তখন তোমার প্রোডাক্টটা সব বিউটি ব্লেন্ডারে খেয়ে ফেলে, তোমার প্রোডাক্টটা হাতে নিয়ে আর ওইভাবে বসে না, যার জন্য হাতে নিয়ে অ্যাপ্লাই করে তারপর তোমরা বিউটি ব্লেন্ডার দিয়ে এখানে তোমরা অ্যাপ্লাই করে ফেলবা। তো এই যে দেখো আমি আমার বিউটি ব্লেন্ডার দিয়ে এখানে অ্যাপ্লাই করে ফেললাম, কত সুন্দর একটা স্মুথ একটা বেস। এইভাবে তোমরা কিন্তু ফাউন্ডেশনটা অ্যাপ্লাই করবা। এইভাবে ফাউন্ডেশন অ্যাপ্লাই করলে তোমাদের ফাউন্ডেশনটা কম লাগে, একদম যে প্রোডাক্টটা যে বিউটি ব্লেন্ডার আছে সেটা দিয়ে কিন্তু তোমরা তোমাদের পুরো বেস মেকআপটা তোমরা করে ফেলতে পারো, পুরো বেসটাই তোমাদের কিন্তু হয়ে যায় ফাউন্ডেশনটা অ্যাপ্লাই করলে। এখন আমি আমার কপালের দিকটা দিব। অনেক সময় দেখা যায় কপালে ইচ্ছা মতো অনেকে ফাউন্ডেশন দাও, আমি মনে করি কপালে কিন্তু ফাউন্ডেশন কম প্রোডাক্ট ব্যবহার করবা। কেন করবা? কারণ কপালে কিন্তু অনেক সময় বাজ থাকে, প্রোডাক্টটা বেশি দিলে ভেসে থাকে, কারণ একটু পরে যদি কপালে তুমি হাইলাইটার অ্যাপ্লাই করো তোমার কপালে একটু কম দিলেই হয়, কারণ ওই জায়গাটুকু আমরা দেখা যায় অনেক কন্ট্রোল করে ফেলবো, তার জন্য কপালে প্রোডাক্টটা কম বসাবো। তো এই যে এখন আমি যেটা করলাম, এই যে বিউটি ব্লেন্ডার এখন যে একদম একদম সাইডে যে একদম চোখটা একটা মাথা থাকে সেম এটা দিয়ে কিন্তু তোমরা এই প্রসেসিং করে কিন্তু তোমরা আন্ডার আইজে কনসিলারটা অ্যাপ্লাই করতে পারো। দেখো আমি কি সুন্দর করে আন্ডার আইতে কনসিলারটা অ্যাপ্লাই করে ফেললাম, একদম ট্যাপ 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 মোশনে। সবসময় চেষ্টা করবো উপরের দিকে তাকিয়ে করতে, উপরের দিকে তাকিয়ে করলে তোমাদের হাইলাইট যে করো তখন তোমার একটু ক্যাকি হবে না, একদম ক্রিস পড়বে না, দেখতে খুব ভালো লাগবে। তারপর এই দেখো বিউটি ব্লেন্ডার আবার চাপ দিয়ে ধরে আমি এটাকে চাপ দিয়ে ধরে আমি আমার নাকটা করে ফেললাম। তো এইরকম কিছু টেকনিক আমি যেভাবে ধরে একটা বিউটি ব্লেন্ডার দিয়ে এরকম টেকনিক করে কিন্তু তোমরা আমাদের বেসটা কমপ্লিট করে ফেলতে পারো। দেখো আমার এখানে কোনো ক্রিজ নাই, খুব সুন্দর করে আমি বিউটি ব্লেন্ডার দিয়ে এটাকে অ্যাপ্লাই করে ফেললাম। এখন আমি একটু কম্প্যাক্ট পাউডার দিয়ে এটাকে আমি সেট করে ফেললাম। তো কম্প্যাক্ট পাউডার দিয়ে সেট করার পর এখন যেটা করবে, আমি এখন ব্লাশ দিব। তো ব্লাশটা আমি কি দিয়ে দিব বলো? অনেক সময় দেখা যায় ব্লাশ দিতে গেলে আমরা এটা সেটা ব্যবহার করি, একটা ব্রাশ নেই, কিন্তু আসলে ব্রাশ নেওয়ার কোনো প্রয়োজন নেই। এই বিউটি ব্লেন্ডারটা দিয়ে আমি এখন এই যে আমি এখন আমার ফেসের মধ্যে এই পাশে আমি ব্লাশ ভরে নিচ্ছি। তারপর আমি বিউটি ব্লেন্ডার এই মাথাটা দিয়ে কিন্তু আমি এখানে ব্লাশটা অ্যাপ্লাই করে নিই। এইভাবে যদি ব্লাশটা অ্যাপ্লাই করে নিই দেখো তো আমার এই ব্লাশটা কিন্তু অনেক অনেক পছন্দের একটা ব্লাশ। তারপর দেখতেই পাচ্ছ আমি কিভাবে অ্যাপ্লাই করছি। আমার বিউটি ব্লেন্ডার কিন্তু পুরো সব দিক যে আমি নষ্ট করছি তা না, পিছনের অংশটা দিয়ে দিয়ে কিন্তু এরকম ট্যাপ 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 মোশনে কিন্তু ব্লাশটা অ্যাপ্লাই করে ফেলতেছি। আসলে সবই হচ্ছে টেকনিক, এই টেকনিকগুলো আসলে অনেকে বলেন, অনেকে জানে না, বা অনেকে জেনেও বলেন এটা সিক্রেট। তো আমি কিছু কিছু সিক্রেট তোমাদের সাথে শেয়ার করি যেন তোমরাও কিছু শিখো। তো এইভাবে যদি কিছু টেকনিক তোমরা কাজে লাগাও, তোমরা করো, তাহলে তোমাদের এত ব্রাশ কিনতে হবে না, একটা বিউটি ব্লেন্ডার দিয়ে তো কিন্তু তোমরা খুব সুন্দর করে একটা ব্লাশ অ্যাপ্লাই করতে পারো। তো দেখো কত সুন্দর একটা স্মুথ একটা বেজ হয়ে গেছে আমার। তো আমার এরকম কিছু টেকনিক দেখো আমার বিউটি ব্লেন্ডার কিন্তু বেশি প্রোডাক্টও ভরে না, শুধু অল্প জাস্ট একটু অল্প প্রোডাক্ট ভরিয়েছি আমি। কত সুন্দর একটা পিঙ্কিশ পিঙ্কিশ একটা লুক চলে আসছে। এখন যেটা করতে হবে আমি একটু কন্ট্রোলিং তো আমি মাশাআল্লাহ কন্ট্রোলিং আমি যেটা নাকটাকে সোজাসুজি করে খাড়া করে আমি আমার বেস মেকআপটাকে পুরো কমপ্লিট করে ফেলবো।
আর নাক যারা খাড়া করতে চাও তারা অবশ্যই এরকম একটা অ্যাঙ্গেল ব্রাশ আছে, সেই অ্যাঙ্গেল ব্রাশটা দিয়ে কিন্তু নাকটাকে খাড়া করে ফেলবা। দেখতেই পাচ্ছ আমার নাকটা কত সুন্দর খাড়া করে ফেলতেছি, খুব সুন্দর করে কন্ট্রোলিং করতে। এভাবে কিন্তু তোমরা কন্ট্রোল করার চেষ্টা করবা খুব ভালো করে। আর কন্ট্রোল দিয়ে কখনো এইভাবে ইচ্ছা মতো টানা হেঁচড়া করবে না, তাহলে কিন্তু তোমাদের এখান থেকে প্রোডাক্ট চলে যাবে। এখন যেটা করতে হবে, সেই সেম বিউটি ব্লেন্ডার দেখো আমি দুই পাশে চাপ দিয়ে ধরে মাঝখানে অংশটা একটা চিকন করে একটা বের হয়, মানে মাঝখানে চাপ দিলে মাঝ পড়ে যায়, সেই জায়গাটুকু দিয়ে কিন্তু তোমরা লুজ পাউডারটা এখানে অ্যাপ্লাই করে ফেলবা। দেখো আমি কিন্তু ওই মাঝখানে দিয়ে চাপ, মানে উপরে আর নিচের অংশটা চাপ দেওয়ার পরে যে একটা ভাঁজ পড়ে সেই ভাঁজটা দিয়ে কিন্তু এখন আমি এখানে লুজ পাউডারটা অ্যাপ্লাই করে ফেলতেছি। দেখো লুজ পাউডারটা অ্যাপ্লাই করার পর আমার নাকের যে কন্ট্রোলটা সেটা কিন্তু একদম সেট হয়ে গেছে। চোখের নিচে যে আন্ডার আইসে আমি সেই জায়গাটা আমি একদম সেট করে ফেললাম এই লুজ পাউডার দিয়ে। তো এরকম কিছু টেকনিক কিছু টিপস যদি তোমরা চাও তাহলে অবশ্যই এইভাবে করতে পারো। দেখো আমার বেস মেকআপটা কত সুন্দর একটা স্মুথ হয়ে গেছে। তো আমার কিন্তু এখানে কিন্তু আমার বিউটি ব্লেন্ডারের কাজ শেষ। আমি একটা বিউটি ব্লেন্ডার দিয়ে সেম এইভাবে করে ফেল, আর কোনো কিছু না। এইভাবে যদি তোমরা করো তাহলে তোমাদের বেস মেকআপটা একদম কমপ্লিট একটা বিউটি ব্লেন্ডার দিয়ে সুন্দর একটা বেস মেকআপ হয়ে যাবে। তো এই যে দেখতেই পাচ্ছ আমি আমার এই বেস মেকআপটা কত সুন্দর হয়েছে। তো এরকম কিছু টেকনিক কিছু টিপস যদি তোমরা দেখো অবশ্যই আমার পেজের সাথে যুক্ত থাকবে। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক একটা ফলো শেয়ার দিয়ে পাশে থাকবে। আর আমি মনে করি এত তো ব্রাশ না কিনে একটা বিউটি ব্লেন্ডার যদি ভালো একটা বিউটি ব্লেন্ডার নাও তাহলে একটা বিউটি ব্লেন্ডার দিয়ে কাজ করতে পারবা, ফাউন্ডেশন ব্লাশ সবই করতে পারবে। একটা বিউটি ব্লেন্ডার কিন্তু তোমরা ছোট মনে করো না, এটা দিয়ে কিন্তু অনেকগুলো কাজ আজকে করে ফেললাম। তো আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।